আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ 2025 প্রকাশিত হয়েছে। আর এই পুলিশ কনস্টেবল মাঠে আপনাকে কি কি কাগজপত্র নিতে হবে আজকে ভিডিওতে তা নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ আপনার মাঠে যদি কোনো কাগজপত্র ভুলে একটি কাগজপত্র না নিয়ে যান তাহলে আপনাকে বাদ দিয়ে দিতে পারে। তাই ভিডিওটি সম্পূর্ণ ভালোভাবে দেখবেন এবং যে যে কাগজপত্র আমি নিতে বলবো ওই সমস্ত কাগজপত্র আপনারা নেবেন। তো দেখা যাক কি কাগজপত্র নেওয়া লাগে। 1, Admit card for physical endurance test। Admit card for physical endurance test এর ডাউনলোডকৃত প্রিন্টেড কপি 2 কপি। 2, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, সাময়িক সনদপত্রের মূল কপি। 3, চারিত্রিক সনদপত্র, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি। 4, নাগরিকত্ব সনদপত্র, জেলার স্থায়ী বাসিন্দা অথবা জাতীয়তার প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশনের মেয়র অথবা পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য এর নিকট হতে স্থায়ী নাগরিকত্ব সনদপত্রের মূল কপি। 5, অভিভাবকের সম্মতিপত্র, যা আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র পুলিশ ওয়েবসাইটে প্রদত্ত নমুনা অনুযায়ী, অর্থাৎ পুলিশের ওয়েবসাইটে অভিভাবকের সম্মতিপত্র দিয়েছে, আপনারা ওভাবে নিয়ে যান। 6, জাতীয় পরিচয়পত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি। যদি প্রার্থীর জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে প্রার্থীর পিতা অথবা মাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি। 7, ছবি, সরকারি গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত 3 কপি সদ্যতোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, অর্থাৎ নতুন ছবি তুলবেন এবং আপনার বিসিএস ক্যাডার দ্বারা সত্যায়িত করবেন। 8, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে প্রমাণক মুক্তিযোদ্ধার নাম লাল মূর্তিবার্তা থাকলে লাল মূর্তিবার্তা সত্যায়িত অনুলিপি, অথবা মুক্তিযোদ্ধার নাম ভারতীয় তালিকায় থাকলে ভারতীয় তালিকার সত্যায়িত অনুলিপি, অথবা মুক্তিযোদ্ধার নামে জারিকৃত গেজেটেড মূল কপি। 9, ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা। ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার প্রার্থীদের ক্ষেত্রে প্রমাণস্বরূপ তাদের রাজা অথবা ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রধান অথবা জেলা প্রশাসক অথবা উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি। 10, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ড মূল কপি। 11, তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে জেলা সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র। এবং 12 নম্বর, চাকরি প্রার্থীদের অনুমতিপত্র। সরকারি অথবা আধা সরকারি অথবা স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে আবশ্যিকভাবে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র। তো আজকের ভিডিওতে পর্যন্ত শেষ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা এখানে আমরা নিত্য নতুন সরকারি এবং বেসরকারি সব সময় চাকরির ভিডিওগুলো তৈরি করে থাকি। ধন্যবাদ সবাই।